আবু দাউদ শরীফের 4843 নম্বর হাদিসের বর্ণনা। হযরত আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না মিন ইজলালিল্লাহি তাআলা ইকরামা যিশ-শাইবাতিল মুসলিম। তিন ধরনের ব্যক্তির ব্যাপারে আমার নবীজি বলেছেন, নাম্বার 1, আশ-শাইবাতু যিশ-শাইবাতিল মুসলিম, যার চুলদাড়ি সাদা হয়ে গেছে, এমন চুলদাড়ি সাদাওয়ালা মুসলমানকে সন্মান করা মূলত আল্লাহকে সন্মান করা। যাদের চুলদাড়ি সাদা হয়ে গেছে, সে যদি মুসলমান হয়, যার চুলদাড়ি সাদা হয়ে গেছে এমন ব্যক্তিকে সন্মান করা আমার নবীজি বলছেন আল্লাহকে সন্মান করার মতো। আর তাকে যদি অসম্মান করেন তাহলে মূলত আপনি আল্লাহকে অসম্মান করলেন। দ্বিতীয়ত, ওয়াহামিলুল কোরআনি গায়রিল গালি ফিহি ওয়াল জাফি আনহু, যারা কোরআনের হাফেজ এবং আলেম, যারা কোরআন অনুযায়ী আমল করে এবং কোরআনকে যারা অবজ্ঞা করে না, এমন আলেম এবং হাফেজ, তাদেরকে সন্মান করা আমার নবীজি বলছেন মূলত আল্লাহকে সন্মান করা। তৃতীয়ত, ওয়া ইকরামি জিস সুলতান আল মুকসিদ, এমন সুলতান, এমন ন্যায়পরায়ণ বাদশাহ যারা ন্যায় প্রতিষ্ঠা করে, ন্যায় বিচার করে, এই ধরনের বাদশাকে সন্মান করা মূলত আল্লাহকে সন্মান করা। সবাই বলেন সুবহানাল্লাহ। তাহলে মানুষ হিসেবে সম্মানিত, আবার সে মুসলমান হিসাবে তার সম্মান আর একটু বেশি। আবার সে যখন বৃদ্ধ হয়ে গেল, চুলদারি সাদা হয়ে গেল, ওনার সম্মান আরও বৃদ্ধি পেল। যখন তিনি কোরআনের হাফেজ হলেন, আলেম হলেন, ওনার সম্মান আরও বেড়ে গেল। এবং তিনি যদি ন্যায়পরায়ণ বাদশাহ হন, কোরআনের হাফেজ হন এবং চুলদারি সাদা হয়েছে এমন মুসলমান বৃদ্ধ হন, তাদেরকে সম্মান করা আমার নবীজি বলছেন মূলত আল্লাহকে সম্মান করা। আর তাদেরকে যদি অসম্মান করি, মূলত আল্লাহকে অসম্মান করার মতো। সেজন্য মুরব্বী যারা আছেন, যাদের চুলদারি সাদা হয়ে গেছে, তাদেরকে আমাদের সম্মান করতে হবে। যারা আলেম, যারা হাফেজে কোরআন, তাদেরকে সম্মান করতে হবে। আর যদি শাসক ন্যায়পরায়ণ হয়, তাদেরকে সম্মান করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই কোরআন হাদিসের কথাগুলা বুঝে আমল করার তৌফিক দান করুন। সবাই বলেন আমিন।